আয় আল্লাহ, জানি না রে মওলা, কার মুর্দেগানের কবরে, আয় আল্লাহ, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের মুর্দেগানের কবরে জাহান্নামের আগুন জ্বালায়ও না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের মুর্দেগানকে মাফ করিয়া দাও। আল্লাহ, তুমি এই গ্রামের প্রত্যেকটা মুর্দেগানকে মাফ করিয়া দাও।
আয় আল্লাহ, আমি অধমের মা দুনিয়াতে নাই আল্লাহ। আয় আল্লাহ, বাড়িতে গিয়া মাকে মা বলে ডাকতে পারি না। আয় আল্লাহ, আজ কত বছর হয়ে গিয়েছে, মার চেহারা দেখতে পাই না রে আল্লাহ। আয় আল্লাহ, বাড়িতে গিয়া মার চেহারাটা দেখতে পারি না। আয় আল্লাহ, মা কবরে কোন হালতে আছে জানি না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমার মাকে মাফ করে দাও। আয় আল্লাহ, কত কষ্ট করে লালন পালন করেছে। আয় আল্লাহ, আমার মতো কত ভাই মা হারাইয়া হাত বাড়ায় আছে রে আল্লাহ। আয় আল্লাহ, কত ভাই বাবা হারাইয়া হাত বাড়ায় আছে। আয় আল্লাহ, তুমি আমাদের মা বাবাকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
নাফরমান বান্দা, গুনাহগার বান্দা, পাপিষ্ঠ বান্দা, আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় লইয়া রহমতে নুজুলের সময় আল্লাহ তোমার কাছে বহুত বড় আশা নিয়ে, আয় আল্লাহ, আমরা তোমার দরবারে দুইটা হাত এতিমের বেশে, কাঙ্গালের বেশে, মিসকিনের বেশে দুইটা হাত বাড়াইয়াছি রে আল্লাহ।
আয় আল্লাহ, তুমি আজকের মাহফিলকে কবুল করে নাও।
আয় আল্লাহ, মাহফিলের সওয়াব আমার নবীর রওজাতে পৌঁছায় দাও। এ মৌলায়ে কারিম আল্লাহ, জিন্দেগির সকল গুনাহ নিয়ে জানি না আজকের মোনাজাত কার জীবনের শেষ মোনাজাত হয়ে যায়।
আয় আল্লাহ, জানি না আজকের মোনাজাত কার জীবনের শেষ মোনাজাত হয়ে যায় রে আল্লাহ।
হায় আল্লাহ, চতুর্দিক দিয়া শুধু মরণের খবর শোনা যায়। হায় আল্লাহ, কত মানুষ ঘুমায় আর ঘুম থিকা উঠে না। আল্লাহ, কত মানুষ ঘর থিকা বাহির হয় আর ঘরে ফিরে আসে না রে আল্লাহ। হায় আল্লাহ, রহমতে নুজুলের সময় তোমার কাছে বহুত বড় আশা নিয়ে আল্লাহ আমরা নাফরমান গুনাহগার তোমার দরবারে দুইটা হাত বাড়াইয়াছি। আল্লাহ, দুনিয়াতে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ করি নাই রে আল্লাহ। হে আল্লাহ, এমন কোনো নাফরমানি নাই যেই নাফরমানি করি নাই রে আল্লাহ। হে আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নামে যাওয়া ছাড়া উপায় নাই রে আল্লাহ। নেকের দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, নফসে আম্মারার ধোকায় পড়ে গুনাহ করেছি। আয় আল্লাহ, সমাজের ধোকায় পড়ে গুনাহ করেছি, বিবি বাচ্চার ধোকায় পড়ে গুনাহ করেছি। আয় আল্লাহ, সকল গুনাহ নিয়ে তুমি মালিকের দরবারে দুইটা হাত বাড়াইয়াছি। আল্লাহ, তুমি আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে গুনাহগার বানাইয়া দুনিয়া থেকে উঠাইও না। আয় আল্লাহ, জাহান্নামী বানাইয়া আমাদেরকে কবরে নিও না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদেরকে বেনামাজি বানাইয়া কবরে নিও না। আয় আল্লাহ, পয়গাম্বর বলেন, যাররা পরিমাণ গুনাহ নিয়া যদি কেউ কবরে যায়, তাহলে কবরের দুনো পাশের মাটি এমন জোরে চাপ মেরে দিবে রে আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার সামান্য ঠান্ডা সহ্য করতে পারি না, কবরে কোনো বালিশ নাই, লেপ থাকবে না, তোষক থাকবে না, অন্ধকার কবরে কেমনে থাকবো রে আল্লাহ। আয় আল্লাহ, যতই গুনাহ করি না কেন, তথাপিও তো তোমারই বান্দা, তোমার হাবিবের উম্মত। আল্লাহ, তোমার বন্ধুর প্রতি তাকাইয়া আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় আল্লাহ, দুনিয়াতে যাদেরকে আপন ভাবতেছি, কেউ আপন নয় রে আল্লাহ। এই মুহূর্তে যদি আমাদেরকে মালাকুল মউত আজরাইল নিয়ে যায়, ঘরের মধ্যে রাখলে বিবি বলবে, লাশটাকে ঘর থেকে বাহির করো, ভয় পাই। সন্তান বলবে, লাশটাকে ঘর থেকে বাহির করো, আমাদের ভয় হয়। তাহলে দুনিয়াতে কেউ আপন নয়, আপন হলেন একমাত্র আল্লাহ। আয় আল্লাহ, যতই গুনাহ করেছি, তোমার আমাদের চাইতে আরো বড় বড় নাফরমানকে তুমি ওলি বানায়া দিয়েছো। আল্লাহ, তুমি কি পারো না আমাদেরকে মাফ করে দিতে রে আল্লাহ? আয় আল্লাহ, যদি তুমি মাফ করে দাও, তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না রে আল্লাহ। সবাই একটা জোরে ডাক দেন না, আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখো না, তোমার বান্দারা কিভাবে তোমার দরবারে কান্না করতেছে। আয় আল্লাহ, তোমার কি মায়া লাগে না রে আল্লাহ? আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আর গুনাহ করব না, তওবা করতেছি। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ, আমাদের অনেকের মা দুনিয়াতে নাই, বাবা দুনিয়াতে নাই। আয় আল্লাহ, অনেকের দাদা দুনিয়াতে নাই, দাদি দুনিয়াতে নাই, আত্মীয় স্বজনরা। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের জিন্দা মুর্দাকে মাফ করে দাও। আয় আল্লাহ, জানি না রে মাওলা, আমি নাফরমানের সাথে অনেকে হাত বাড়ায় আছে, জানি না কার মা দুনিয়াতে নাই, জানি না কার বাবা দুনিয়াতে নাই, জানি না কে দুনিয়াতে বাবাকে বাবা বলে ডাকতে পারে না, জানি না কে দুনিয়াতে মাকে মা বলে ডাকতে পারে না রে আল্লাহ। আয় আল্লাহ, আমি অধমের মা দুনিয়াতে নাই আল্লাহ। আয় আল্লাহ, বাড়িতে গিয়া মাকে মা
বলে ডাকতে পারি না। আয় আল্লাহ, আজ কত বছর হয়ে গিয়েছে মার চেহারা দেখতে পাই না রে আল্লাহ। আয় আল্লাহ, বাড়িতে গিয়ে মার চেহারাটা দেখতে পারি না। আয় আল্লাহ, মা কবরে কোন হালতে আছে জানি না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমার মাকে মাফ করে দাও। আয় আল্লাহ, কত কষ্ট করে লালন পালন করেছে। আয় আল্লাহ, আমার মতো কত ভাই মা হারাইয়া হাত বাড়ায় আছে রে আল্লাহ। আয় আল্লাহ, কত ভাই বাবা হারাইয়া হাত বাড়ায় আছে। আয় আল্লাহ, তুমি আমাদের মা বাবাকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তয়্যিবা দান করিয়া দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে শেফা দান করে দাও। আয় আল্লাহ, আমার বাবা অসুস্থ, আল্লাহ রহমতে নুজুলের সময় সন্তান হইয়া বাবার জন্য দোয়া করি। আল্লাহ, তুমি আমার বাবাকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ, হায়াত বাড়ায় দাও। আয় আল্লাহ, ছোটবেলা মা মরে গিয়েছে, এখন যদি বাবা চলে যায় এতিম হয়ে যাবে। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তুমি আমার বাবাকে সুস্থতার নিয়ামত দাও। আল্লাহ, হায়াতে তয়্যিবা দান করে দাও, হেদায়েত দান করিয়া দাও। আয় আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই গ্রামের প্রত্যেকটা ভাই বোনকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, যে সমস্ত ভাই বোনেরা মাহফিলের জন্য ক্লান্ত পরিশ্রম করেছে, আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেককে তুমি দুনিয়া এবং আখিরাতের সফলতা দান করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, এই গ্রামের মধ্যে হেদায়েতের হাওয়া চালু করিয়া দাও। প্রত্যেকটা ভাই বোনকে তুমি নামাজি বানায়া দাও। প্রত্যেকের দিলে জাহান্নামের ভয় পয়দা করিয়া দাও। আল্লাহ তুমি এই মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার যত জরুরত আছে গায়েব থেকে পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা ভাই বোনকে ভাই বোনের দিলের মধ্যে মাদ্রাসার মহব্বত পয়দা করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, এই গ্রামের কবরস্থানে যত মুসলমান শুয়ে আছে, এই গ্রামের যত মুর্দেগান কবরে শায়িত হয়ে গিয়েছে, আজকের দোয়াকে উসিলা বানাইয়া এই গ্রামের প্রত্যেকটা মুর্দেগানকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, জানি না রে মাওলা,
কার মুর্দেগানের কবরে, আয় আল্লাহ, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের মুর্দেগানের কবরে জাহান্নামের আগুন জ্বালায়ও না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের মুর্দেগানকে মাফ করিয়া দাও। আল্লাহ, তুমি এই গ্রামের প্রত্যেকটা মুর্দেগানকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, মুহতামিম সাহেবের হায়াতে বরকত দাও, সুস্থতার জিন্দেগি দাও। আয় আল্লাহ, পরিবার পরিজন সবাইকে আল্লাহ মাফ করে দাও, সকলের হায়াতে বরকত দাও। আয় আল্লাহ তাআলা, আখিরি গুজারিশ, আল্লাহ, যেদিন এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আল্লাহ, মালাকুল মউত পাঠানোর আগে আগে আমাদের সবাইকে সত্যিকার মুমিন বানায়া দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.